হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে পাটিগণিতের উপরে আপনাদেরকে টোটাল চারশো দশটা ম্যাথ দেবো বা চারশো পাঁচটা। তো আমরা এর আগে দুইশো বিশটা ম্যাথ দিয়ে ফেলছি। তো আজকে আমরা দেবো দুইশো একুশ থেকে। যারা আগের ভিডিওগুলো দেখেন নাই ওগুলো দেখে নেবেন। এখান থেকেই মোটামুটি পাটিগণিতের যে কোনো চাকরিতে আপনারা পাটিগণিতের যে ম্যাথগুলো আসে তার মধ্যে থেকে আপনারা নাইনটি পার্সেন্ট কমন পাবেন আশা করি। তো ধন্যবাদ সবাইকে, চলুন শুরু করা যাক। বলা আছে দেখেন যে একশো জন শিক্ষার্থীর গড় নম্বর নব্বই, যার মধ্যে পঁচাত্তর হ্যাঁ পঁচাত্তর জন শিক্ষার্থীর গড় নম্বর পঁচানব্বই হলে অবশিষ্ট শিক্ষার্থীর গড় বয়স কত বা গড় নম্বর, এখানে নম্বর দেন, বয়স না নম্বর, যেহেতু আমরা আগে লিখছি যে একশো জন শিক্ষার্থীর গড় নম্বর নব্বই, যার মধ্যে পঁচাত্তর জন শিক্ষার্থীর গড় নম্বর কত পঁচানব্বই হলে অবশিষ্ট, দেখেন আমাদের অবশিষ্ট কতজন থাকতেছে, একশো মাইনাস পঁচিশ সমান পঁচিশ জন শিক্ষার্থীর গড় নম্বর চাইছে কত। তো দেখেন এটা আমরা খুব সহজেই সমাধান করব। কীভাবে করব দেখেন, একশো জনের গড় নম্বর দেওয়া আছে, একশো জনের গড় নম্বর দেওয়া আছে কত নব্বই। তো একশো জনের মোট নম্বর কত হবে বা একশো জনের মোট নম্বর হবে আপনারা জানেন যে এটা গুণ করলেই হবে গড় নম্বরকে নাইনটি ইন্টু একশো দিয়ে যদি গুণ করেন তাহলে আমরা একশো জনের যে টোটাল যে নম্বর এটা পেয়ে যাব। তো এখান থেকে আপনি খুব সহজে বুঝতেছেন কত হবে নয় হাজার। আবার আমাদের দেখেন পঁচাত্তর জনের গড় নম্বর দেওয়া আছে, তো পঁচাত্তর জনের মোট নম্বর আমরা বের করতে নেব, কারণ পঁচাত্তর জনের গড় নম্বর পঁচানব্বই হলে পঁচাত্তর জনের মোট নম্বর কত হবে পঁচানব্বই কত দ্বারা নাইনটি ফাইভ দ্বারা গুণ করতে হবে। তো পঁচাত্তর জনের মোট নম্বর তাহলে কত হবে আপনি দেখেন যে seventy five into ninety five এত। তো আপনি যদি গুণ করেন দেখেন যে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হুম তারপরে এখানে হচ্ছে কত পাঁচ দুগুণে টু, আর এটাদের গুণ করলে সেভেন্টি ওয়ান, তার মানে সাত হাজার একশো। এটা হচ্ছে কি পঁচাত্তর জন। একটা জিনিস খেয়াল করেন যে একশো জনের মোট নম্বর হচ্ছে নয় হাজার, যার মধ্যে থেকে পঁচাত্তর জনের মোট নম্বর হচ্ছে সাত হাজার একশো পঁচিশ। আমাদের বলছিল যে পঁচাত্তর জনের পরে টোটাল তো একশো জন ছিল, তো অবশিষ্ট পঁচিশ জন, তো পঁচিশ জন শিক্ষার্থীর মোট নম্বর তাহলে কত হবে বলেন? গড় নম্বর চাচ্ছে, আমরা আগে মোট নম্বর বের করে নেবো। তাহলে আমরা এটা এখানে যেহেতু একশো জনের আর এখানে পঁচাত্তর জনের, তো পঁচিশ জন আমরা এটা থেকে এটা বাদ দিলে আমরা কারটা পাবো পঁচিশ জন শিক্ষার্থীর গড় মোট নম্বর। তো আমাদের দরকার পঁচিশ জনের মোট নম্বর হবে, দেখেন এখানে আমাদের নয় হাজার, এটা ছিল একশো জনের আর এটা ছিল কত পঁচাত্তর জনের, এত। তো এটা যদি আপনি যে বিয়োগ করেন তো দেখেন আপনার কত আসে, এটা যদি বিয়োগ করি ফাইভ সেভেন এইট ওয়ান, এটা দেখেন যে এটা ছিল আমাদের কি মোট নম্বর। তো ঘর নম্বর বের করতে হলে আমাদের তাহলে কী করতে হবে, পঁচিশ দ্বারা ভাগ করতে হবে, কারণ এটা পঁচিশ জনের মোট নম্বর হচ্ছে আঠারোশো পঁচাত্তর। তো পঁচিশ জনের গড় নম্বর বের করতে চাই, আমরা জানি যে গড় নম্বর বের করতে হলে টোটালটাকে কী করতে হয়, যে কজন আছে ওই সংখ্যা দ্বারা কী করতে হয়, ভাগ করতে হয়। আপনি এটা দ্বারা যদি ভাগ করেন তাহলে আমাদের ভাগ করে হতেছে কত, সেভেন্টি ফাইভ। তো এই প্রসেসে এটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে, জাস্ট এখানে এই সংখ্যাগুলো চেঞ্জ হয়ে আসবে। তো আশা করি আপনারা পারবেন। তো আমাদের হইতেছে অ্যান্সার হইতেছে কত, সেভেন্টি ফাইভ। হ্যাঁ, পরের অঙ্কটা দেখেন যে ধারাটির পঞ্চম পদ কত, মানে পাঁচ নম্বর পদ কত হবে। তো এই ধরনের ধারা বের করতে হলে আপনাকে দেখেন এখানে আছে zero point zero three, zero point one two, zero point four eight. এগুলো আমাদের দেখতে হবে যে দুইটা পার্থক্য মিলতেছে না কি, প্রথম একটা পার্থক্য করে দেখতে হবে, বা গুণ করলে মিলতেছে কিনা, বা যোগ করলে বা কত দ্বারা গুণ করলে মিলতেছে, অনেক কিছু চিন্তা করতে হবে। তো এই ধারাটা দেখেন, এখানে দেখেন থ্রি আছে, আমরা পয়েন্টের কথা পরে হিসেব করেন, আপনি পয়েন্ট দশমিক পরে চিন্তা করেন, এখানে থ্রি, এখানে বারো, এখানে কত আটচল্লিশ। আপনি কিন্তু খুব সহজে বুঝতেছেন, থ্রি থ্রিকে ফোর দ্বারা গুণ করলে বারো, আর বারোকে ফোর দ্বারা গুণ করলে কত আছে আটচল্লিশ। তার মানে দেখেন এটাকে কয় দ্বারা গুণ করছে, ফোর দ্বারা গুণ করে এটা পাইছে, আবার এটাকে ফোর দ্বারা গুণ করে এটা, তাহলে তারপর এটা আমাদের কী হবে, ফোর দ্বারা গুণ করতে হবে। চেষ্টা বুঝতেছেন কি না? এরপরটাকে আমাদের কী করতে হবে, ফোর দ্বারা গুণ করতে হবে। এখন আমাদের মানে প্রথমটাকে ফোর দ্বারা গুণ করলে দ্বিতীয় পদ, দ্বিতীয়টাকে ফোর দ্বারা গুণ করলে তৃতীয় পদ, তৃতীয়টাকে ফোর দ্বারা গুণ করলে চতুর্থ পদ, চতুর্থটাকে ফোর দ্বারা গুণ হলে পঞ্চম পদ, এইভাবে হইতেছে। তাহলে আমাদের তিন নম্বর পদ ছিল four point zero point four eight, এটাকে আপনি যদি ফোর দ্বারা গুণ করেন দেখেন কত আসবে, চার একটা বত্রিশের দুই, হাতে থাকে তিন, চার চার ষোলো আর তিনে নাইনটিন, আমাদের দশমিক ছিল কয় পরে তো দেখবেন। তো এটা হচ্ছে কয় নম্বর পদ দেখেন, এটা ছিল আমাদের কত, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ নম্বর পদ আমরা কত পাচ্ছি ওয়ান পয়েন্ট নাইন টু। যেহেতু প্রত্যেকটা ফোর দ্বারা গুণ করতে হবে, আবার ওয়ান পয়েন্ট নাইন টুকে গুণ করলে আপনি কয় নম্বর পদ পাবেন, আমাদের হচ্ছে পঞ্চম পদ, তার পঞ্চম পদ পাবেন চার দুগুণে আট, হাতে নাই চার আট চার নং ছত্রিশের ছয়, আর তাকে তিন, চার তিনে সাত, তো দশমিক কয় পর দুই, তো আমাদের পঞ্চম পদ হতেছে কত সেভেন পয়েন্ট সিক্স এইট। তো আমাদের দেখেন যে হ্যাঁ সেভেন পয়েন্ট সিক্স এইট এটা ছিল আমাদের কত, না সরি সরি সিক্স এইট কেমনে হয়, হ্যাঁ ঠিক আছে, চার দুগুণে আট, চার নং কত ছত্রিশে ছয়, হুম সেভেন পয়েন্ট সিক্স এইট। আমাদের পাঁচ নম্বর পদ হইতেছে কত সেভেন পয়েন্ট সিক্স এইট। তার মানে ফোর দ্বারা গুণ করলে আপনাকে পরীক্ষা হলে চিন্তা করতে হবে যে এটাকে বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরে আসতে পারে, তো আপনাকে মানে চোখ কান খোলা রেখে চিন্তা করতে হবে যে আসলে ঘটনাগুলো কী হচ্ছে। তারপর একটু দেখেন, এই যে অঙ্কটা বারবার বিভিন্ন পরীক্ষায় আসছে, দেখেন চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত, বা পাঁচ অঙ্কের, এখানে ঘুরিয়ে আসতে পারে জাস্ট চেঞ্জ হয়ে চার অঙ্কের জায়গায় পাঁচ অঙ্কের, পাঁচ অঙ্কের, পাঁচ অঙ্কের জায়গায় ছয় অঙ্কের। তো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা দেখেন, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে, তো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জানি কত, চারটা নয়। এখান থেকে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি কত, এক নেকে দুইটা জিরো, আবার তিনটা জিরো দেওয়া যাবে না, এক নেকে দুইটা জিরো। তো এখানে এটা বিয়োগ করলে বিয়োগ করলে কত হবে? তো এক নেকে দুইটা জিরো আপনি বিয়োগ করেন, তারপরে বিয়োগ তিন অঙ্কেরটা বলছে, চার অঙ্কের বলে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো এখানে নাইন নাইন এইট নাইন। তো দেখুন কত সহজ, তাহলে নাইন এইট নাইন নাইন এটা অ্যান্সার। এখানে কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে চার অঙ্কের জায়গায় পাঁচ অঙ্কের, পাঁচ অঙ্কের জায়গায় ছয় অঙ্কের, এভাবে আসতে পারে। তো আশা করি পারবেন। এখানে দেখেন বলা আছে পায়েসে দুধ ও চিনির অনুপাত সেভেন is to three, ওই পায়েসে চিনির পরিমাণ ছয় কেজি হলে দুধের পরিমাণ কত? হুম, চিনির পরিমাণ ছয়। তো দেখেন আমরা জানি না যে পায়েসে এটা হচ্ছে দুধ আর চিনির অনুপাত এটা, তো আমরা জানি না যে চিনি বা কত আছে। আমরা ধরে আমি বলছিলাম যে অনুপাত থাকলে আপনারা সবসময় এভাবে ধরে নেবেন। সাপোজ চিনির পরিমাণ এটা, এটা দুধ আর এটা হচ্ছে চিনি। তো দেখেন আমাদের কিন্তু চিনির যেটা এটার পরিমাণ দেওয়া আছে কত, ছয় কেজি। তাহলে আমাদের লিখতে পারি কিন্তু শর্ত মতো এইভাবে কিন্তু লিখতে পারেন যে থ্রি এক্স ইকুয়াল ছয়, কারণ এটাও চিনি এটাও চিনি। তো থ্রি এক্স ইকুয়াল সিক্স, তো এক্স ইকুয়াল আপনি কত পাবেন ছয় বাই দুই সমান না ছয় বাই তিন, যেহেতু থ্রি এটা তো ভাগ করে হয়ে যাবে, তাহলে টু পাচ্ছেন আপনি, দুধের পরিমাণ পাচ্ছেন, এক্সের মান পাচ্ছেন টু। যেখানে আমাদের কাছে দুধের পরিমাণ কত, তো সেভেন এক্স, আমাদের দুধের পরিমাণ ছিল সেভেন এক্স, তো সেভেন ইন্টু এক্সের মান কত টু সমান সাত দ্বিগুণে চোদ্দো। তো চোদ্দো কেজি আমাদের দুধের পরিমাণ হচ্ছে কত হয়েছে চোদ্দো কেজি। এই ধরনের অঙ্ক বারবার আসে পরীক্ষায়। হ্যাঁ, এরপর ধারার একটা অঙ্ক দেখেন যেখানে আছে one two three five eight thirteen twenty one thirty four হলে এরপরের বর্তমানে এরপরের পদটা কত হবে এটা বলছে। তো দেখেন এখানে আমরা যদি এখানে সাপোজ আপনি পার্থক্য করেন, এখানে ওয়ান এখানে ওয়ান, বাট এখানে যে টু হয়ে গেছে দেখেন এটা ব্যাপার না, এখানে হয়ে থ্রি, বাট এখানে হয়ে যেতেছে কত ফাইভ, আবার এখানে হয়ে যেতেছে দেখেন বিশ সাত আট। তো এখানে কিন্তু কোনো দেখেন সামঞ্জস্য নেই, এখানে ওয়ান ওয়ান টু থ্রি কোনো ই হইতেছে না। তো আমরা দেখি আসলে এটা কীভাবে আসছে। তো আমি বলছিলাম যে ধারা অঙ্ক করতে হলে আপনাকে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে, আসলে কীভাবে কী পাইতেছে এটা চিন্তা করতে হবে। আপনি দেখেন এটা ওয়ান, এটা টু, এটা থ্রি। তো দেখেন ওয়ান আর টু এই দুটো যোগফল কত থ্রি, মানে প্রথম দুইটার যোগফল। তারপরে দেখেন টু যোগ থ্রি যদি দেন আপনি কিন্তু ফাইভ, তারপরে পদটা পাইতেছেন। তারপরে থ্রি যোগ ফাইভ যদি দেন থ্রি প্লাস ফাইভ সমান কত পাইতেছেন এইট। এরপরে দেখেন ফাইভ প্লাস এইট সমান কত পাইতেছেন তেরো। তারপরে দেখছেন কত ফাইভ প্লাস এইট যদি তেরো হয়, দেখেন আবার এইট প্লাস তেরো টোয়েন্টি ওয়ান। তারপর আপনি পাইতেছেন যে আমাদের এইট প্লাস তেরো পর্যন্ত আমরা গেছি। তো দেখেন তেরো প্লাস টোয়েন্টি ওয়ান সমান আমরা পাইতেছি কত থার্টি ফোর। জিনিস খেয়াল করছেন তেরো প্লাস টোয়েন্টি ওয়ান, তাহলে টোয়েন্টি ওয়ান প্লাস এরপর পদটা কোনটা হবে তাহলে twenty one plus thirty four, তার মানে এটা দেখেন ফিফটি ফাইভ। তো একটা জিনিস খেয়াল করেন আমাদের মানে যে পদটা পাইতেছি তার পূর্ববর্তী পদ দুইটার যোগফল, পূর্ববর্তী পদ দুইটার যোগফল, যেমন থ্রি টু আর ওয়ানের যোগফল ফাইভ, থ্রি ফাইভের যোগফল এইট হইতেছে, ফাইভ আর থ্রি যোগফল তেরো হইতেছে কি, মানে যে পদটা চাইতেছেন আপনি তার আগের দুইটা পদ যোগ করলেই আপনি ওই পদটা পাবেন। যেমন এখানে আমরা এর পরের পদটা চাইতেছি, তার মানে তার আগের দুইটা পদ কোনটা, একুশ আর থার্টি ফোর, এই দুইটা পদ যোগ করে যেটা হবে ওইটা হবে কি তার পরবর্তী পদ। এখানে আমরা একুশ যোগ থার্টি ফোর সমান ফিফটি ফাইভ, তো আমাদের অ্যান্সার হইতেছে ফিফটি ফাইভ। তো ধারণাগুলো আপনাকে এইভাবে করতে হবে। এরপরে একটা অঙ্ক দেখেন যে কত টাকার এত অংশ নব্বই টাকার পাঁচ বাই ছয় অংশের সমান। কত টাকার আমরা জানি না কত টাকার, সাপোজ এক্স এর টাকার মানে এর তিন বাই পাঁচ অংশ, এখানে বলছে যে নব্বই টাকার পাঁচ বাই ছয় অংশের সমান, সমান হলে সামনে কী চিহ্ন দিতে হয়, ইকুয়াল চিহ্ন দিলাম সমান, এ মানে এই টাকা নব্বই টাকার পাঁচ বাই ছয় অংশের সমান হবে, তো নব্বই এর কত পাঁচ বাই সিক্স। দেখেন আমি কথা যা আছে তাই দিলাম, কত টাকার সাপোজ এক্স এর তিন বাই পাঁচ অংশ কার সমান, নব্বই বাই পাঁচ বাই ছয়ের সমান। এখানে আপনি সলিউশন করে ফেলেন তাহলে চলে আসবে। এখানে হচ্ছে থ্রি এক্স বাই ফাইভ, এখানে ছয় পনেরো আমরা জানি নব্বই আর পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে দেখেন যে three x equal seventy five into five হচ্ছে, এটা গুণ হয়ে যাবে এখান যে। তারপরে দেখেন x equal seventy five into five নিচে থ্রি, তাহলে আমাদের তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তাহলে দেখেন আমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে একশো পঁচিশ। এগুলা খুব সহজে সমাধান করতে পারবেন আশা করি। দেখেন এখানে বলা আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এতকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে। তো তিন প্রত্যেক ক্ষেত্রে দেখেন তিন ভাগশেষ থাকবে, আমরা দুইটা সিস্টেমে করতে পারি। এখানে অপশন দ্বারা এই দুইটাকে ভাগ করে দেখব, অপশন দ্বারা দুইটাকে ভাগ করে দেখব, যদি দেখি যে প্রতি দুইটার মধ্যেই সেম, মানে একশো দুই দ্বারা ভাগ করলাম, যদি দেখি যে একশো দুই দ্বারা ভাগ করলে একে এবং একে ভাগ করলে কী হয় তিন অবশিষ্ট থাকে, তাহলে অ্যান্সার ওইটা বা এটা। তাহলে দেখেন আমরা অপশন দ্বারা চেক করে করতে পারবো বা অন্য। সাপোজ একশো দুই, আমাদের অ্যান্সার হইতেছে কত একশো দুই, একশো দুই দ্বারা দুইশো এগারোকে ভাগ করে দেখি, একশো দুই কয়বার যাবো, এখানে দুইবার যাবো আপনি বুঝতেছেন, তো চার শূন্য দুই। দেখেন এখানে বিয়োগ করলে কত হইতেছে চার সাত, যেখানে কি তিন অবশিষ্ট থাকে না, তার মানে এক নং অপশন বাদ। এখন বি নম্বর আসেন, বি দিয়া কত দুইশো এগারোকে ভাগ করেন, তো এটা যায় দুইবার, আপনি দেখতেছেন কত একশো আট, দুইশো আট সরি। তাহলে দেখেন এখানে তিন হইতেছে অবশিষ্ট, আমার ওইটাকে ভাগ করে দেখি, দুইটার ক্ষেত্রে আমাদের বলছে যে কত অবশিষ্ট থাকতে হবে তিন, এখানে তিন অবশিষ্ট আছে, কন্ডিশন মিলছে। আমরা বাকি যে পার্টটা আছে এটাকে ভাগ করে দেখি, তাহলে আমাদের কত একশো চার দিয়ে এটাকে ভাগ করতেছি, একশো চার দেখেন এখানে আছে কত আমাদের নয়, হুম নয় বার যাব, দেখেন নয় দিয়ে চার নং ছত্রিশের ছয়, হাতে থাকে তিন নয় ছত্রিশ। তো এখানেও দেখেন থ্রি কিন্তু অবশিষ্ট থাকে, তার মানে আমাদের কোনটা অপশন হইতেছে কত একশো চার। অথবা আপনি যদি আপনি আরেকটা সিস্টেমে করতে পারেন, যেমন যেহেতু আমাদের বলছে ভাগ করলে কোন বৃহত্তম সংখ্যা, আমরা জানি বৃহত্তম সংখ্যা বললে কি হয় গসাগু হয়, কি হয় গসাগু। এখন আসেন প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ কত থাকবে তিন থাকবে, তো আমরা ভাগশেষটা আগে বিয়োগ করে ফেলি, দুইশো এগারো মাইনাস তিন মানে দুইশো কত হবে সাত। আবার যেহেতু বাকশেষ থাকবে, বাকশেষটা আমরা আগে বিয়োগ করে ফেলতে হবে, তাহলে নিঃশেষে ভাগ হবে না। নয়শো ছত্রিশ। এখন এই দুইটা সংখ্যার যদি আপনি গসাগু বের করেন তাহলে ওইটা হবে আমাদের অ্যান্সার। তো দুইশো সাত নয়শো ছত্রিশ, দেখেন আমাদের হচ্ছে কত দুইশো সাত আর নয়শো ছত্রিশ। এখানে যাবে দেখেন আপনি চারবার যাবে, কয়বার? চারবার, চার সাত আটাশের আট, হাতে থাকে কত দুই, চার দুগুণে কত আট, আট আছে শূন্য হবে, আট হলে শূন্য এক। এখন এটা এখানে আট হবে, সরি এখানে আমাদের বিয়োগ করলে তো আট হওয়ার কথা, আট চার এগারো আর কি, আট তিন এগারো, এখানে তাহলে আমাদের আট হয়ে যেত। তাহলে আমাদের দেখেন একটু মিস্টেক হয়ে গেছে, সরি এখানে বিয়োগটা ভুল হয়ে গেছিলো আর কি। তো ওই দুইটা সংখ্যার আপনারা লসাগু করেন দুইশো আট আর এখানে হচ্ছে কত নয়শো ছত্রিশ, এটা যদি লসাগু করেন এটা আগের মতোই যাবো কয়বার চারবার, চারবার গেলে চার এটা বত্রিশের দুই তিন, আর এখানে হচ্ছে চার দুগুণ আট। তো দেখেন ফোর একশো চার থাকতেছে। তো একশো চার দিয়ে আমরা জানি কি দুটির সঙ্গে গসাগু বের করতে হলে যে পর্যন্ত না মিলে যাবে ওই পর্যন্ত ভাগ করতে হবে। এখন আবার এটাকে আবার এই একশো চার দ্বারা কী করতে হবে ভাগ করতে হবে, আট শূন্য দুই। তো আমাদের লসাগু কত একশো চার। তো এখানেও কিন্তু আপনার কত অ্যান্সার এসে পড়ছে একশো চার। তো আমি মনে করি প্রথমটা আপনাদের জন্য বেটার বোঝার জন্য, যে যেটা দ্বারা ভাগ করলে দুইটার ক্ষেত্রে কি তিন অবশিষ্ট থাকবে, ওইটাই আপনার অ্যান্সার। এরপরে দেখেন বার্ষিক আট পার্সেন্ট সুদে কত বছরে তিনশো পঞ্চাশ টাকার সুদ একশো চল্লিশ টাকা হবে। তো কী কী দেওয়া আছে, তো আমরা একটা সূত্র জানতাম, মনে আছে কিনা আপনার দেখেন I equal P N R, যেখানে আইটা হইতেছে সুদ, তো সুদ হইতেছে কত একশো চল্লিশ টাকা, যা যা দেওয়া আছে আমরা লিখে ফেলবো। তারপর হইতেছে পি, পি হইতেছে আসল প্রিন্সিপাল, আসল মানে কত প্রিন্সিপাল, এখানে দেখেন আসল হইতেছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। তারপর হইতেছে যে এন, এন মানে সময়, এটা কিন্তু আমাদের দেওয়া নাই, এটা আমাদের বের করতে হবে, হোয়াট চিহ্ন দিলাম। তারপরে দেখেন আমাদের বলছে এই যে সুদ বার্ষিক কত পার্সেন্ট সুদ, সুদটা আর দ্বারা রেট অফ ইন্টারেস্ট আর দ্বারা আট পার্সেন্ট, কত আট পার্সেন্ট। তো এগুলো দেওয়া আছে, আমাদের বের করতে হবে কি, দেখেন একটু খেয়াল করে আমাদের এনটা বের করতে হবে। তো তাহলে আমরা এইভাবে লিখি যে পি এন আর সমান আই, বা এখান থেকে এনটা যদি আপনি ফিক্সড রেখে দেন I by P R, আপনি এভাবে লিখতে পারেন। তো এখানে মানগুলো বসিয়ে দিন, দেখেন যে আমাদের আইয়ের মান একশো চল্লিশ, পি এর মান তিনশো পঞ্চাশ আর আর এর মান এইট পার্সেন্ট, পার্সেন্ট থাকলে আমাদের নিচে একটা একশো হয়, তারপরের লাইনে আপনি লিখতে পারেন যে এইভাবে একশো চল্লিশ নিচে হইতেছে কত তিনশো পঞ্চাশ ইন্টু এইট। আমরা জানি ভগ্নাংশের নিচে কোনো মানে ভগ্নাংশের নিচে যদি থাকে এটা উপর চলে আসে, তাহলে একশো এইভাবে লিখতে পারবেন। তো আপনি কাটাকাটি করতে পারবেন, এটা এটা কাটা, এটা যদি কাটাকাটি করেন পঁয়ত্রিশ চারবার যায়, চার দুগুণে আট পাঁচ। তো আপনার কিন্তু অ্যান্সার হচ্ছে কত দেখেন ফাইভ ইয়ার্স, পাঁচ বছর আর কি। তো আপনার এই সূত্র দিকে আপনার যে কোনো নির্ণয় করতে পারেন। তো আমাদের অ্যান্সার হচ্ছে কত পাঁচ বছর। তো অঙ্কটা মোটামুটি অনেক কমন। দেখবো যে আচ্ছা, এর পরের অঙ্কটা দেখেন, একটি বাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের এত অংশের সমান, তো শতকরা লাভ বা কত ক্ষতি হলো। এখানে দেখেন এই যে এইভাবে যেতে হবে, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে কি বিক্রয় মূল্য, যেটা প্রথম আছে এটা উপরে আছে এটা বিক্রয় মূল্য, আর নিচে যেটা আছে এটা হচ্ছে ক্রয় মূল্য। তো আপনি খুব সহজে বুঝতে পারতেছেন যে ক্রয় মূল্য চার টাকা, যেখানে বিক্রয় মূল্য হইতেছে তিন টাকা, তো ক্ষতি হয়েছে। তো বিক্রয় মূল্য হচ্ছে তিন টাকা, ক্রয় মূল্য চার টাকা, তো ক্ষতি হয় কত দেখেন, ক্ষতি হয় তাহলে ফোর মাইনাস থ্রি টাকা, এক টাকা। কয় টাকা দিয়ে সে কিনছিল? চার টাকা দিয়ে। তো আপনি এইভাবে করতে পারেন, দেখেন যে চার টাকার তার ক্ষতি হয়েছে কয় টাকা, এক টাকা, অতএব একশো টাকায় ক্ষতি হয়েছে। এভাবে বের করে জানা যে চার টাকা ক্ষতি হয়েছে কত টাকা, একশো টাকা, তো চার টাকা ক্ষতি হয়েছে ওয়ান টাকা, তাহলে একশো টাকা ক্ষতি হয়েছে। তো এটা চার পঁচিশ এসে তো পঁচিশ পার্সেন্ট ক্ষতি, ক্ষতি হয়েছে কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। পরের যে অঙ্কটা আছে একটু বড়, বাট মনোযোগ সহকারে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। এখানে বলা আছে যে টাকায় মানে এক টাকায় এক ডজন বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়। দেখেন আমরা আগে এইটা নিয়ে কাজ করব। এক টাকায় এক ডজন বিক্রি করায় কয় পার্সেন্ট ক্ষতি হয়? পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়। তো আমাদের কাজ হইতেছে ক্রয় মূল্য বের করা। কি বের করা? পঁচিশ পার্সেন্ট। তো এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে কত? দেখেন বিক্রয় মূল্য হইতেছে এক টাকা, কয় পার্সেন্ট ক্ষতি হচ্ছে? পঁচিশ পার্সেন্ট ক্ষতি। আমরা জানি ক্রয় দেখেন পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? চিন্তা করেন তো, পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস পঁচিশ সমান পঁচাত্তর টাকা। এখন আমরা বের করতে পারি, আমরা কি বের করবো? ক্রয় মূল্য বের করবো। এখন বিক্রয় মূল্য দেখেন, বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা হলে টাকা হলে তো আমাদের ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য ছিল তাহলে একশো টাকা। বিক্রয় মূল্য পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য যদি দেখেন এক টাকা হয়, আমাদের বিক্রয় মূল্য কিন্তু এক টাকাই ছিল, এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে? একশো বাই সেভেন্টি ফাইভ। তো কাটাকাটি করেন ফোর থ্রি, তো ফোর বাই থ্রি। তো আমরা কিন্তু ক্রয় মূল্য পেয়ে গেছি কত, যেটা আমার দরকার ছিল ফোর বাই থ্রি, এত টাকা। এখন আসে পরের লাইনে, তো আপনার ক্রয় মূল্য হচ্ছে ফোর বাই থ্রি টাকা, এখানে আপনি পঞ্চাশ পার্সেন্ট লাভ করবেন। কত পার্সেন্ট? এখানে বলছে যে এই যে পঞ্চাশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কতটি কলা বিক্রি করতে হবে, এটা আগে পঞ্চাশ পার্সেন্ট লাভে আমরা বিক্রয় মূল্য বের করে নিই। পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, দেখেন বিক্রয় মূল্য বের করতে হবে, যেখানে ক্রয় মূল্য দেওয়া আছে ফোর বাই থ্রি, তো পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হয়ে যাবে কত? একশো পঁচিশ টাকা। তো ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, এখানে দেখেন ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হয়ে যাবে কত টাকা? একশো পঞ্চাশ টাকা, কারণ পঞ্চাশ পার্সেন্ট লাভ, পঞ্চাশ পার্সেন্ট লাভে। অর্থাৎ ক্রয় মূল্য যদি এক টাকা হয়, বিক্রয় মূল্য হয়ে যাবে কত? একশো পঞ্চাশ বাই একশো। এখন আপনার ক্রয় মূল্য কিন্তু দেওয়া আছে, কত বের করছি আমরা ফোর বাই থ্রি, এটি লেখেন ক্রয় মূল্য যদি ফোর বাই থ্রি টাকা হয় তাহলে একশো পঞ্চাশ নিচে একশো ইন্টু কত ফোর বাই থ্রি। আপনি কাটাকাটি করেন, চার পঁচিশ একশো, ছয় পঁচিশ একশো পঞ্চাশ সমান দুই টাকা। দেখেন আপনি এই টাকা দিয়ে ফোর বাই তিন টাকায় যতগুলো ক্রয় করছিলেন, মানে ক্রয় করছিলেন, ওইটা আপনাকে বিক্রি করতে হবে কত টাকা, দুই টাকায়। তো আপনি ফোর বাই তিন টাকা কতটা ক্রয় করছিলেন, এই দেখেন এক ডজন, এই যে এক ডজন আপনি কয়টা ক্রয় করছিলেন, আপনার ক্রয় মূল্য ছিল কত টাকা, এক ডজনের ক্রয় মূল্য ছিল ফোর বাই থ্রি টাকা। এটাকে আপনি, এটা আপনি পঞ্চাশ পার্সেন্ট লাভ করতে হলে আপনাকে দুই টাকা বিক্রি করতে হবে কয়টা, তাহলে দেখেন এক ডজন, কারণ এটা কিনছিলেন এটা আপনি ওই দামে বিক্রি করবেন। তো তাহলে আমাদের দুই টাকা বিক্রি করতে হবে এক ডজন, একশো সমান কয়টা বারোটা। আমাদের বলছে টাকায় কয়টা বিক্রি করতে হবে, তাহলে আমরা বলবো যে দুই টাকায় বিক্রি করতে হবে বারোটি, এক টাকায় বিক্রি করতে হবে, আপনি জাস্ট ভাগ করে দিলেই হয়ে যাবে। তো ছয়টি, আমাদের অ্যান্সার হবে কয়টি, ছয়টি। অঙ্কটা যারা বুঝেন নাই তারা দুই থেকে তিনবার দেখেন, খুবই কমন কিন্তু একটা অঙ্ক। এই ধরনের অঙ্ক কিন্তু আসবে তখন কিন্তু পারবেন না, দুই ধাপের একটা অঙ্ক। তো আপনার মেইন কাজ হচ্ছে ক্রয় মূল্য বের করা, ক্রয় মূল্য বের করে ক্রয় মূল্যের উপর আবার পঞ্চাশ পার্সেন্ট কী করতে হবে, লাভ করতে হবে। তো জিনিসটা এইভাবে আপনারা আশা করি করে নেবে। ধন্যবাদ সবাইকে। আর সবাইকে একটু রিকোয়েস্ট করবো, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্ট করতে পারেন যে আপনাদের কোন ধরনের ভিডিও লাগবে, বা ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, আপনারা আমার সাথে ডিরেক্টলি কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, ধন্যবাদ সবাইকে।